Joyguru, Joyguru, Joyguru. আমি ঠাকুরের গ্রন্থ শত রূপে অপরূপ নিগমানন্দের প্রথম খণ্ডের থেকে কিছু অংশ পাঠ করছি। জাতিস্বর কাহিনী, যেটি রবীন্দ্রচন্দ্র রায়ের লেখা, সেই জাতিস্বর কাহিনী থেকে কিছু অংশ আমি পাঠ করছি। আজকের বিষয়বস্তু হল ওই ভুবন ব্রহ্মচারী, তিনি ঠাকুরের যে সেবক ছিলেন তাকে নিয়েই আজকের লেখা। শ্রী শ্রী ঠাকুর আছেন বেলঘরিয়ায় সুধীর রঞ্জন রায়ের বাসায়। সেবিকারা ভিন্ন, সেবক আছেন শ্রীমৎ ভুবন ব্রহ্মচারী। স্বামী আত্মানন্দ মহারাজ এসেছেন ময়নামতি আশ্রম হতে। ডায়মন্ড হারবারে হতে শ্রী শ্রী ঠাকুর ভোগের চাল এসেছে বেশ কয়েক বস্তা। বস্তাগুলো নেহাত ছোট নয়, এক একটা বস্তা 2-2.5 মণ হবে। ঠাকুর বললেন, কে নামাবে এই বস্তা? যারা কাছে ছিলেন সকলেই নির্বাক। শেষ পর্যন্ত ভুবন ব্রহ্মচারী আমি নামাবো বলে কাজ শুরু করে দিলেন। দুইটা বস্তা নামানোর পর তৃতীয় বস্তা নামাতে গিয়েই হলো বিপত্তি। হঠাৎ তার কোমরে লাগলো হ্যাঁচকা ব্যথা। সেই ব্যথা অসহ্য, যন্ত্রণায় তিনি সংজ্ঞা হারিয়ে ফেললেন। পরে সংজ্ঞা ফিরে পেলেও তার পাশ ফেরবার ক্ষমতা ছিল না। বারান্দায় একটি তক্তপোষের উপর কম্বল বিছিয়ে তাকে শুইয়ে রাখা হয়েছে। পাশেই আর একটা তক্তপোষে আত্মানন্দ মহারাজ থাকেন। প্রায় সপ্তাহব্যাপী তিনি চলচ্শক্তি রহিত। এর মধ্যেই শ্রীরামপুর হতে এক ভক্ত এসে ঠাকুরকে তার বাড়িতে পদধূলি দিতে অনুরোধ করেন। প্রথমে তিনি এসে তার বিনীত প্রার্থনা ঠাকুরকে জানান। ঠাকুর তাকে ভুবন ব্রহ্মচারীর সঙ্গে পরামর্শ করে শ্রীরামপুরে যাবার দিন ঠিক করতে বললেন। ভক্তটি এসে তাকে ধরলেন তার বাড়িতে ঠাকুরকে নিয়ে যাবার দিন ধার্য করতে। তখন তিনি বললেন, ঠাকুর কবে যাবেন তা আমি কি জানি, আমি কি করে বলবো? আপনি ঠাকুরকেই জিজ্ঞাসা করুন। উত্তরে ভক্তটি বললেন, না, ঠাকুর বলেছেন যে আপনি তার সেবক, কাজে আপনি যে কবে যেতে পারবেন জানতে পারলে আমরা গাড়ি নিয়ে আসব। তিনি তখন তাকে বললেন, ভালো ব্যাপার, আমার এখনো পাশ ফেরবার ক্ষমতা নেই, নিজে নিজে প্রাতঃকৃত্য পর্যন্ত করতে যেতে পারি না, আর আমি যাব ঠাকুরের সেবক হয়ে। অতি দুঃখের সঙ্গে একটু রসিকতা তিনি করে বসলেন। একটি অতি দুঃখের মধ্যেও একটু রসিকতা তিনি করে বসলেন। শেষটায় গুরুদেবের সেবকেরই সেবা করতে হবে, বুঝলেন? যাক, আপনি ঠাকুরকে আমার অবস্থা বুঝিয়ে বলুন। ভক্তটি ঠাকুরকে সব জানিয়ে শেষে শুক্রবারে যাওয়ার দিন স্থির করে ওখান হতে রওনা হওয়ার সময় তাকে জানিয়ে গেলেন। শুক্রবার যথারীতি তারা গাড়ি নিয়ে এসে বেলা 9টার সময় প্রায় হাজির হলেন। এদিকে ভুবন ব্রহ্মচারীর অবস্থার কোনো পরিবর্তন নাই।
তার অবস্থা পূর্ববৎ। ঠাকুরের নিত্য ব্যবহার্য সব কিছুই গাড়িতে উঠিয়ে দিলেন আত্মানন্দ মহারাজ। তিনি সেই অবস্থাতেই থেকেই সব কিছু দেখছেন। একটু পরেই দেখলেন ঠাকুর নেমে এলেন এবং গাড়ির উদ্দেশ্যে গট গট করে চলে গেলেন। অথচ তিনি তার যাওয়ার পথেই বারান্দায় পড়ে আছেন জেনেও একটি বারও চোখ ফিরিয়ে দেখলেন না বা কীরকম আছেন তিনি তা জানতেও চাইলেন না। তখন তার বড় অভিমান হলো ঠাকুরের ওপর। যাই হোক, ঠাকুর গিয়ে গাড়িতে বসার পরও গাড়ি ছাড়ছে না। ঠাকুর সেদিন যাবেন শুনে তিনি, মানে ভুবন ব্রহ্মচারী, আত্মানন্দ মহারাজকে জিজ্ঞাসা করলেন যে তিনি ঠাকুরের সঙ্গে যাবেন কি না। উত্তরে তিনি বললেন যে সেই যাওয়ার ব্যাপারে কেউ কোনো প্রস্তাব তার কাছে করেননি, কাজেই ঠাকুরের সেবক হয়ে কে তার সঙ্গে যাবে তা একমাত্র ঠাকুরই জানেন। ঠাকুর গাড়িতে গিয়ে বসার পরই আত্মানন্দ মহারাজ ও সুধীর রঞ্জন রায় এসে তাকে চ্যাংদোলা করে সঙ্গে কম্বলটা নিয়ে গাড়ির দিকে ছুটে গেলেন। অসহ্য ব্যথায় তার তখন প্রাণান্তকর অবস্থা। তিনি চিৎকার করতেও পারছেন না, পাছে ঠাকুরের বিরক্তির কারণ হয়, তাই মুখ বুজে সেই ব্যথা সহ্য করছেন। ওরা তো তাকে গাড়িতে বসিয়ে দিল। ঠাকুর এক পাশে আর অন্য পাশে তিনি ব্যথায় জর্জরিত। গাড়ির ঝাঁকুনিতে সেই ব্যথা প্রবল হতে প্রবলতর হতে লাগলো। গাড়ি শেষ পর্যন্ত শ্রীরামপুরে গৃহস্বামীর বাড়ির ফটকে পৌঁছল। ঠাকুরকে তারা নামিয়ে নিয়ে চলে গেলেন, কিন্তু ঠাকুরের মালপত্র নিয়ে অসহ্য ব্যথায় গাড়িতে বসে আছেন। ঠাকুর কিন্তু একবারও রাস্তায় তার দিকে ফিরেও তাকালেন না, কথা বলা তো দূরের কথা। গৃহস্বামীও কিছু জানা সত্ত্বেও মাল সমেত তাকে গাড়িতে রেখেই চলে গেলেন। এদিকে গাড়ির চালক বারবার গাড়ি হতে নেমে যেতে তাকে তাগাদা দিতে লাগলেন। তিনি অসহায়ভাবে তাকিয়ে থেকে ব্যর্থ হয়ে বিরক্তভাবে নিজে নিজেই নেমে যেতে সচেষ্ট হলেন। আশ্চর্য, তিনি যখন নেমে এলেন তখন তার মনেই হলো না যে তার কোমরে কোনো ব্যথা বেদনা গত সপ্তাহব্যাপী ছিল। ঠাকুরের সব ব্যবহার্য জিনিসপত্র নিয়ে গাড়ি হতে নেমে এসে গৃহস্বামীকে ঠাকুর কোন ঘরে আছেন জিজ্ঞেস করে সেখানে গেলেন। গৃহস্বামীর প্রতি ঠাকুরের নির্দেশ ছিল সেই দিন যেন কেউ ঠাকুরকে স্পর্শ না করেন এবং কোনো রূপে কেউ তাকে বিরক্ত না করেন, আর রাতে তিনি ভোগ গ্রহণ করবেন না। রাত তখন প্রায় 11টা হবে। তিনি ঠাকুরের বিশ্রাম ঘরের মেঝেতে কম্বল বিছিয়ে শুয়ে আছেন। 6-7 দিনের ব্যথার কাতর শরীরে সেদিন ব্যথা মুক্তির নিরোগে শান্তিতে ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ ঠাকুরের অস্থিরভাবে এপাশ ওপাশ করার শব্দে তার কানে এলো। তাড়াতাড়ি উঠে গিয়ে তাকে হাওয়া করতেই জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবা?
ঠাকুর বললেন, পেটে অসহ্য জ্বালা, একটু তেল জল মালিশ করে দে। সঙ্গে সঙ্গে তার নির্দেশ তিনি পালন করলেন। ঠাকুর একটু শান্ত ভাব ধারণ করতেই তিনি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। সেই রাতের কথা ভুবন ব্রহ্মচারীর ভাষাতেই বলি। সে রাতটা যে কি বিষমভাবে আমার কেটেছে সে কথা মনে করতে আমার এখনো ভয় হয়। ভব ভয়হারী ঠাকুর আমার ব্যথা যন্ত্রণা নিজের দেহে ধারণ করে তাঁরই এক অযোগ্য সন্তানকে শারীরিক ব্যথা থেকে মুক্ত করেছিলেন সেদিন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।